এখন তো পটলের সময়, potol দিয়ে তো অনেক রকম recipe তোমরা করে খাচ্ছ, কিন্তু আজকে আমি একটা তোমাদের অন্যরকম recipe করে দেখাচ্ছি। একদম এক মুখরোচক একটা recipe, খেতে কিন্তু দারুণ হয়। তাহলে কি recipe করছি চলো আমার সাথে থেকে দেখতে থাকো। আর এই পটলগুলো আমি এবার ছাড়িয়ে নেব। আমি এখানে তিনশো গ্রাম মতো potol নিয়েছি। এই পটলগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, একটু খোসা খোসা থাকবে, হালকা হালকা খোসা থাকতে থাকতে ছাড়িয়ে নেব। এ দেখো পটলগুলোকে আমি এই মাঝ বরাবর এভাবে লম্বা লম্বা করে কেটে নেবো, যে এইভাবে। এ দেখো পটলগুলোকে ভালো করে ধুয়ে আমি একদম পরিষ্কার করে নিয়েছি, আর যেগুলো একদম দানা হয়েছে দানাগুলো আমি ফেলে দিয়েছি। এবার আমি যাতে পটলের গায়ে জল না থাকে আমি টিস্যু পেপার দিয়ে জলটা একদম পটলের গা থেকে নিংড়ে নেব। ব্যাটার তৈরি করে নেব, তার জন্য আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চুটকি খাবার সোডা, এক চামচ গোলমরিচের গুঁড়ো, বড় চামচের এক চামচ ম্যাগি মশলা। এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প করে জল দিয়ে ব্যাটারটা করব। ব্যাটারটা কিন্তু একদমই পাতলা হবে না, ঘন করে করতে হবে, একদমই গাঢ় করে করতে হবে। এটাকে এর বেশি আর জল দেবো না, এইরকম ঘনত্বটা হবে ব্যাটারের, একদম এইরকম। এর থেকে একটুকু জল দেওয়া যাবে না, আর পাতলা করা যাবে না ব্যাটারটা। এবার ভালো করে আমি ফেটিয়ে নেব। এই যে ব্যাটারটা এরকম থিকনেস হবে, দেখে নাও তোমরা। হাফ বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এবার ময়দাটা আমি প্লেটের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। একটা একটা করে potol নিয়ে ব্যাটারে আমি ডুবিয়ে নেব, নিয়ে ময়দার মধ্যে দিয়ে দেবো। এটাকে এইভাবে রেখে দেবো একটা করে potol. আবার আর একটা নিচ্ছি, দেখাচ্ছি কিভাবে করছি। এটাকে এইভাবে সবগুলো আমি করে নেব।
সমস্ত পটলের গায়ে ব্যাটার লাগিয়ে শুকনো ময়দা লাগিয়ে নিয়েছি, আমার তৈরি করা হয়ে গেছে। জন্য কড়াইতে সাদা তেল দিচ্ছি। এবার পটলগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি তেলে আমি। এবার আমি উল্টে দিচ্ছি। পটলগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখলে তো কি সুন্দর আমি snacks টা বানিয়ে ফেল বানিয়ে ফেললাম potol দিয়ে, কত সুন্দর দেখতে হয়েছে। আর সকলেই বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। এটা ডাল ভাত কিংবা শীত সন্ধ্যায় চায়ের সাথে দারুণ লাগবে। আর কতটা ক্রিপসি হয়েছে দেখো। আমার এই ধরনের recipe তোমাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক শেয়ার তো অবশ্যই করবে। আর তোমরা কিন্তু এভাবে বানিয়ে খাবে।